ভাই মাছকার নাম করবেন কতক্ষণ?
পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছ
কত? 15 টাকা, 16 টাকা, 1600, 1600, 17 টাকা, 18 টাকা, 1800। ওই মাছটা কার বড় মাছটা? 200 টাকা, 1900, 2000, 2000, 100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 200 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টান। এই 2400 লন।
মাত্র 2500 টাকা।
পিছে থেকে বুরহান সব সরাই। কতক্ষণ?
এখন পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছগুলো বিক্রি হবে
কতক্ষণ? 2000, 2500 টাকা, 7 টাকা, 700 টাকা, 800 টাকা, 250, 800 টাকা, 250 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টান। আর 2900 লন।
মাত্র 3000 টাকায়।
আয় কতক্ষণ? 15 টাকা, 1500, 16 টাকা, 17 টাকা, 8 টাকা, 200 টাকা, 2000, 100 টাকা, 2200 টাকা, 1200, 1250, 1250, 1300 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 1350, 1350, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400,
পদ্মার দামি মাছগুলি, বাইম মাছ। এরপরে ইলিশ মাছগুলি বিক্রি হবে, বড় বড় সাইজের ইলিশ মাছ 1400 টাকা নিলাম চলতেছে,
টাকা 1400। আয় কতক্ষণ?
মাত্র 1400 টাকায় বিক্রি হলো।
কতক্ষণ? 3000, 3000, 15 টাকা, 3200, 13 টাকা, 14 টাকা, 5 টাকা, 14 টাকা, 60 টাকা, 8 টাকা, 39, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, কিছু রাখা নাই।
এখন বিক্রি হবে সবচাইতে বড় সাইজের ইলিশ মাছ। আজকে ময়ূর ঘাটের সেরা ইলিশ 3500 3600 টাকা নিলাম চলতেছে।
4000, 4000, 4 4000, 4000, 4000, 4 41, 41, 41, 41, 41, 41, 41 টান। হয় 4000 লোন।
4100 টাকা 4000 টাকা বিক্রি হলো
হয় কতক্ষণ? কত?
বড় বড় সাইজের ইলিশ মাছ।
15 টাকা, 16 টাকা, 100 টাকা, 2100, 100 টাকা, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 25 টাকা, 7 টাকা, 2600, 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 7 টাকা।
এখন আরো এক ডাক ইলিশ মাছ বিক্রি হবে 2600 টাকা নিলাম চলতেছে মাছগুলি।
ভাই 2500 লোন।
কতক্ষণ? কত? ওই নাম লেখেন। 2000, 2100 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 26 টাকা, 7 টাকা, 3000, 100 টাকা, 500 টাকা, 3500, 500 টাকা, 3500, 14 টাকা, 60 টাকা, 3700, 60 টাকা, 3700, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 38 টান, 3700 লন।
27, 28,
কতক্ষণ?
এখন পদ্মার বড় বড় সাইজের চিংড়ি মাছ বিক্রি হচ্ছে।
2000, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 7 টাকা, 2600, 7 টাকা, 2600, 7 টাকা, 2600, 7 টাকা, 2600, 7 টাকা, 7 টাকা, 2500।
দেখেন কতটা ফ্রেশ চিংড়ি মাছ।
কি হেন থেকে নাম? 2500। কতক্ষণ? 2000, 150 টাকা, 500 টাকা, 150 টাকা, 2500 টাকা, 7 টাকা, 700 টাকা, 800 টাকা, 29 টাকা, 3000, 100 টাকা, 200 টাকা, 300 টাকা, 3300, 14 টাকা, 500 টাকা, 3500, 500 টাকা, 3500, 500 টাকা, 3500, 500, 14 টাকা,
25, 26, 27, 32,
দেখেন কি পরিমাণ দাম বাড়তেছে মাছের।
3600, 14 টাকা, 3600, 14 টাকা, 14 টাকা,
কয় কেজি মাছ হইব? মাত্র 2 কেজি মাছ হইব।
3500 লোন। কতক্ষণ? পাকা 500, পাকা 500, 500, 650, 700 টাকা,
3500 টাকা বিক্রি হলো মাছগুলো।
800,
800 টাকা, 850, 900 টাকা, 950, 1000, 1000, 1050, 11 টাকা, পাকা 1100, 11 টাকা, 1100, কোনো কম নাই, 11 টাকা, 11টা ন, পাকা 1100, পাকা 1000, পাকা 1100, পা 1200, পা 1250, পা 1300, পা 1400, পা 1400, পা 1400, পা 14 টানেন, পাকা 1400। কতক্ষণ? কতক্ষণ?
পদ্মার চিংড়ি মাছ।
কত? 1100 কম আছে। 15 টাকা, 16 টাকা, 1600, 17 টাকা, 8 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 100 টাকা, 2100, 100 টান ভাই, 2000 লোন, হয় কতক্ষণ? কত? কতক্ষণ? পাকা 500, পাকা 700, পাকা 750, পাকা 800, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, 850, পাকা 850। কতক্ষণ? পাকা 300, পাকা 300, পাকা 300, 350, 400 টাকা, 450, 450, 450, 500 টাকা, 500, 500 টাকা দান। এই 500। কতক্ষণ? পাকা 600, পাঁচ 650, 700 টাকা, 700 টাকা, পাঁচ 700, 700 টাকা, 700 টাকা, 750, 800 টাকা, পাকা 800, 800 টাকা। ওই তোরা শর্ত ভাই সামনে দিকে সর, এবারে এবারে দে। পাকা 800, 800 টাকা, 800, 800 টাকা, পাকা 800, 800 টাকা, 800, 800 টাকা, পাকা 850, 850, 800, 900 টাকা, 950, 950, 950, 950, 950, 950, 950, 950। কতক্ষণ?
1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1020, 20 টাকা, 50 টাকা, 1100 টাকা, 1100,
বাইরে দিলে লন।
পদ্মার সেই সাইজের চিংড়ি মাছ
11 টাকা, 1150, 50 টাকা, 1150, 50 টাকা, 1150, 1200 টাকা কো। ওই যে 1200, দে দে দে, ওই 1200। ওই সেই জিনিস। আই দেখাই দে, ফাইন দেখাই দে, কতক্ষণ ফাইন টাইম দেখাই দে। কত? আর 17 টাকা, 18 টাকা, 1800, 19 টাকা, 1900, 2000 টাকা, গাড়ি দে।
1900 টাকা নিলাম চলতেছে,
2000 টাকা, এই তোর সামনে এই যে 2000 টাকা, এই যে, এই যে 2000 টাকা, 2000 টাকা, 2000, এই যে কি রাখছি, 2000 টাকা, 2000, 2000 টাকা, 50 টাকা, 2100 টাকা, 2100, 21 টাকা, 2100, 21 টাকা, 50, 2200 টাকা, 2200, 22 ডবল, 2200 ডবল আছে, 50 টাকা, 22 50, মাছ গো, 2250, 50 টাকা, 150 টাকা, 150 ডবল, 23 ডবল, 150 ডবল, 23 ডবল, 150, 50 টাকা, 23 50, 60 টাকা, 70 টাকা, 2400, 2400 টাকা, 24 ডবল, 24 ডবল, 2400 জোরে জোরে, 24 কুড়ি, 20 টাকা, 24 20, 20 টাকা, 2400 দে, আর 2400
মাত্র 2400 টাকা বিক্রি।
নিবেন টাকা দিয়ে হারিস।
চাকা মাছ
বুঝে নাই থাকে নিয়া আগে ভাগ দে।
শুধু চিংড়ি আর বাইলা মাছ, ঘাট ভরে গেছে চিংড়ি আর বাইলা দিয়ে।
আয় কার ফজলুল, আয় কোন কত কোন কত রে? 16 টাকা, 16 টাকা, 16 টাকা, 17 টাকা, 1700, 1750, 50 টাকা, 18 টাকা, 1850, 50 টাকা, 1900 টাকা, 2000, 2000 টাকা, 2050, 50 টাকা, 2100 টাকা, 2100, 50 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 150, 23 টাকা, 2350, 24 টাকা, 25 টাকা, 2500, 2600 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 26 50, 50 টাকা, 27 টাকা, 2700, 27 টাকা, 2700, 28, 27 50, 50 টাকা, 27 50, 50 টাকা, 27 50, 50 টাকা, 2 টাকা, 27 50। আয় আর মাছ গন ঘুরে বরিছে এনে।
2700 টাকা, 50 টাকায় বিক্রি হলো মাছগুলি।
27 50 ফজলুল।